চেয়ারের আপনার যে ফেব্রিক্স টা আমরা ইউজ করছি খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করছি কাপড়টা হচ্ছে তুর্কি সুইট বেলভেট ফেব্রিক্স আমরা ইউজ করছি আর সিডে আপনার যে ফোমটা ইউজ করছি দুই ইঞ্চি সলিড সেমিরাবার ফোম আর মাঝে এখানে আরেকটি ডাইনিং টেবিল সেট দেখেন বিয়স দে এটা খুব খুবই উন্নত মানের একটা ডাইনিং টেবিল সেট এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাটের উপরে আমাদের করা এই যে ডাইনিং টেবিল ডি সেকেন্ড এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল সিট এখানে সেগুন কাটের উপর করা ওইগুলি যে এরকম আপনার সিট এবং ব্যাক পিসটা আপনার গদি করা এটা গদি করা না এটা সম্পূর্ণ সুলিক কাঠের উপর তারই মাঝে এখানে সয় শেয়ার একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সিট দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অরিজিনাল সিট এখানে সেগুন কাটের উপর করা আজুল ভাই আজকে আমাদেরকে কি প্রোডাক্ট দেখাবেন লাক্সারি টাইপের একটা ডাইনিং টেবিল সেট দেখাবো দেখেন ডাইনিং টেবিলটা কত গর্জিয়াস আকারে করা এই ডাইনিং টেবিলটা যে আমরা কাজগুলি করছি দেখেন কাজগুলি একটু বিয়সদের দেখেন এটা কিন্তু আপনার পিছনের অংশ পিছনের কাজগুলি একটু দেখেন পিছনে কিন্তু এই যে কারু কাছ গুলাই কারু কাছ গুলা কিন্তু সামনে যা ডিজাইন আছে পিছনে যা ডিজাইন আছে পিছনে সেম ডিজাইন এগুলি আমাদের আলিফ পানিসের সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি কিন্তু হাতে করা এই যে দেখেন কি পিছনের অংশ সামনের অংশ দেখাই সামনের অংশ কিন্তু আপনার সেম টু সেম ভাবে আপনার কাজ করা আছে সামনের ফায়ারগুলি একটু কাজগুলি দেখান সামনের পায়াটা কিন্তু আপনার চার ইঞ্চি চার ইঞ্চি সলিড কাঠ থেকে ভিক্টোরিয়া সেবে এই নকশার কারু কাজ গুলা করা ব্যাকফিস্টের গাড়িতে যে কাপটা ইউজ করছে এখানে আমরা দুই ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু আপনার দুই পাশে ডিজাইন গুলি করা চেয়ারের আপনার যে ফেব্রিক্সটা আমরা ইউজ করছি খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করছি কাপড়টা হচ্ছে তুর্কি সুইট বেলভেট ফেব্রিক্স আমরা ইউজ করছি আর সিডে আপনার যে ফোমটা ইউজ করছি দুই ইঞ্চি সলিড সেমিরাবার ফোম ইউজ করছি সেই ক্ষেত্রে এখানে আপনার যে কেউ বসলে একবার ইজিলি সুন্দরভাবে আপনার বসতে পারবে এই পুরো রাজকীয় ডাইনিং সেট টি আপনার টোটালি আপনার আট চেয়ার একটা ডাইনিং টেবিল সেট এখানে এতে আপনার হাতল ছাড়া আপনার ছয়টি চেয়ার থাকবে আর হাতলওয়ালা যাকে মাস্টার চেয়ার বলা হয় এতে আপনার দুই পাশে দুইটা চেয়ার থাকবে টোটালি আপনার আটটা চেয়ার এই লাক্সারি ডাইনিং টেবিল আমরা মূলত যে কাঠটা ইউজ করছি সে কাঠটা হচ্ছে অরিজিনাল মেহগুনি কাঠ দিয়ে কিন্তু আমরা তৈরি করছি কালারটা যেটা করছি সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কমিউনিকেশন করে কিন্তু এটা কালার কালার বলা হয় করে দিয়েছে সে দেখতে দেখেন লুকিংটা টা কত সুন্দর দেখাচ্ছে আপনার টেবিল এর যে উপরে আমরা টপটা ইউজ করছি এটা আমরা খুবই উন্নত মানের একটা মার্বেল ইউজ করছি আর মার্বেলটা হচ্ছে আপনার টোটালি আঠারো এম একটা মার্বেল পাথর ইউজ করছি যে পায়ার ডিজাইনটা যদি দেখায় যে পায়ার ডিজাইনটা দেখে চল্লিশ ছয় ইঞ্চি ছয় ইঞ্চি কাঠ থেকে পায়ার ডিজাইনটা নেওয়া চারপাশেই কিন্তু হাইসা চারপাশেই কিন্তু আপনার সেম ডিজাইন দেওয়া আছে কাঠের গুণ পোকার জন্য বিয়স আপনার তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে গুণ পোকার জন্য কালার গ্যারান্টি থাকবে দশ বছর কাপড় এবং ফোমের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে এই পুরো রাজকীয় ডাইনিং টেবিল সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা সামনে যেহেতু করবেন এই দুপলকে আমাদের রেডি স্টকের প্রতি বিয়সটা আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দুই লাখ টাকা বিয়সরা চাইলে বিয়সদের পছন্দ অনুযায়ী আপনার যে কোনো কালার যে কোনো কাপড় যে কোনো কার যে কোনো সাইজ কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারছে তারই মাঝে এখানে আরেকটি ডাইনিং টেবিল সেট দেখেন বিয়স দে এটা খুব খুবই উন্নত একটা ডাইনিং টেবিল সেট এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে আমাদের করা এটা টোটালি আপনার আর্ট শেয়ার এটা কাপড়টা যেটা ইউজ করছি খুবই উন্নত মানে একটা ইন্ডিয়ান ফেব্রিক্স আমরা ইউজ করছি এতে কাঠের গুণ পোকার জন্য আপনার বিয়সরা তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার দুই লাখ টাকা এ তো আপনার রেডি স্টকের প্রতি এটা তো আপনার বিশ হাজার ডিসকাউন্ট পাবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক লাখ আশি হাজার টাকা আর এই পাশে আরো আরেকটি ডাইনিং টেবিল সেট দেখান বিয়স দে এই যে ডাইনিং টেবিল সেকেন্ড এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল সিট এখানে সেগুন কাঠের উপরে করা ওইগুলি যে রকম আপনার সিট এবং ব্যাক পিসটা আপনার গদি করা এটা গদি করা না এটা সম্পূর্ণ সলিড কাঠের উপর এটাতে বৈশাখ কিন্তু খুবই আরামদায়ক ফিল হবে এটা সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠের উপরে আমাদের তৈরি করা এতে কাঠের গুণ পোকার জন্য বছর লিখিত গ্যারান্টি পাবে আর এটা প্রাইসটা দিচ্ছি একদম সীমিত প্রাইস দিয়ে সীমিত প্রাইস বলতে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দেড় লাখ টাকা এটাতে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক লাখ বিশ হাজার টাকা এক লাখ বিশ হাজার টাকা হলে যে কেউ এই ডাইনিং টেবিল সেটটি নিতে পারবে তারই মাঝে এখানে ছয় শেয়ার একটা বিক্রিয়া ডাইনিং টেবিল সেট দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অরিজিনাল চিটাগান সেগুন কাঠের উপরে করা এটা চেয়ারটা দেখেন কত সুন্দর আকারে কিন্তু এই কারুকাজগুলা আমাদের সম্পূর্ণ হাতে খোদাই করে কারুকাজগুলা করা আছে পায়াটা আপনার সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি আপনার কাঠ থেকে সলিড কার থেকে আপনার বিক্রিয়া শেবের উপরে এই যে নকশার কারু গুলা করা এটা আপনার টোটালি আপনার ছয় এর উপরে করা এটা কাঠের গুণ প্রকার জন্য তিরিশ বছর লিখিত গ্রান্ডি পাবে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক লাখ বিশ হাজার টাকা এটা তো আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার ডিসকাউন্ট দিয়ে অনলি এক লাখ টাকা অনলি এক লাখ টাকা হলে অরিজিনাল চিটাগান সেগুন কাঠের এই ডাইনিং টেবিল সিটটি নিতে পারবে আমাদের অ্যাড্রেস হচ্ছে আলিফ পানিসার সাতারকুল রোড সাপ্পা মসজিদ উত্তর ঢাকা আমাদের এখানে দুইভাবে আসতে পারবে নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে দিয়ে আমাদের এখানে আসতে সুবিধা পারবে আমাদের শোরুমটি তলা অবস্থিত স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করে আসতে আমাদের এখানে খুবই সুবিধা হবে আর ঢাকার ভিতরে যারা আছে চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখেও অর্ডার কনফার্ম করতে পারবে